হ্যালো এভরিওয়ান, আজ একটা নতুন গানের ভিডিও নিয়ে এলাম। তো আজকের গানটা Jokhon Somoy Thomke Darai, তো শ্রদ্ধেয় Nachiketa Chakraborty র এই গানটি। তো আজ তোমাদেরকে আমি শেখাচ্ছি জি মাইনার স্কেলে। তো জি মাইনারটা তোমাদের একটু বারকট হয়ে যাচ্ছে, তো এটা ওপেনে কীভাবে হবে তো আমি সেটা ক্যাপো দিয়ে ট্রান্সপোজ করে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো যারা বারকোড ধরতে পারবে না তো তোমরা সেভাবে প্র্যাকটিস করার চেষ্টা করো। তো জি মাইনার স্কেলে গানটা শেখাচ্ছি, আর রিদিম একদম basic rhythm, down down up down up down down up down up down down up down up down down up down up. Okay, তো এইভাবে তোমরা প্লে করবে। তো আমি একদম গানটা গিয়ে আমি দেখিয়ে দিচ্ছি যেভাবে প্রত্যেকটা ভিডিওতেই দেখাই, যাতে তোমাদের সুবিধার্থের জন্য, ঠিক আছে? তো এদিকে আমার কর্ডসটা চলবে অ্যান্ড আমার ভয়েসটাকে না জাজ করে ভিডিওটার দিকে ফোকাস করো। তো দেখো সি জি মাইনার। তো দেখো আমি এই কর্ডগুলো বলেছি। দেখো, Jokhon Somoy Thomke Darai, লা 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 লা, Jokhon Somoy Thomke Darai, নিরাশার পাখি দু হাত, নিরাশার কথাতে এফ মেজর, নিরাশার পাখি দু হাত বাড়াই। তারপর ডি শার্প মেজর, খুঁজে নিয়ে মন নির্জন কোন, খুঁজে নিয়ে মন নির্জন কোন, ডি শার্পে রাখো, যদি না পারো তাহলে খুঁজে নিয়ে মন নির্জন কোন, সি মাইনার, এটা আসতে পারলে আরো বেটার লাগবে, নির্জন কোন। তারপর এ শার্প মেজর, কি আর করে তখন, কি আর করে তখন, A sharp and G minor. তাহলে রিদিম সব প্লে করলে কি হবে দেখো, তারপর যেটা হবে স্বপ্ন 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 দেখে মন, তো স্বপ্ন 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 স্বপ্নতে হবে জি মাইনার, স্বপ্ন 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 দেখে মন, G F and G minor. তাহলে রিদিম সব প্লে করে আমি দেখাচ্ছি। দেখো, Jokhon Somoy Thomke Darai, নিরাশার পাখি দু হাত বাড়াই, Jokhon Somoy Thomke Darai, নিরাশার পাখি দু হাত বাড়াই, খুঁজে নিয়ে মন নির্জন কোন, কি আর করে তখন, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। হলো, তো এটা গেল গানটার ফার্স্ট পার্টটা। এরপর সেকেন্ড পার্ট যেটা আসছে, তো সেকেন্ড পার্টটা স্টার্ট হচ্ছে, দেখো যে টানটা, ওই টানটাতে দেখো কর্ডটা হিট হবে, যখন আমার গানের পাখি শুধু আমাকে নিয়ে ভাবি, যখন আমার গানের, এই জায়গাটা রিদিমটা একটু চেঞ্জ করলে আরো বেটার লাগবে, যেমন down up down down up down up down down up. Okay, যদি না পারো তো ডাউন ডাউন আপ দিয়ে প্লে করো। তো দেখো কর্ডটা দেখো, যখন আমার গানের পাখি, গানের পাখিতে এ শার্প মেজর, তাহলে জি মাইনার, জি মাইনার, যখন আমার গানের পাখি, দিয়ে আবার জি মাইনার, শুধু আমাকে দিয়ে ফাঁকি, দিয়ে ফাঁকিতে এফ মেজর, দিয়ে ফাঁকি, তারপর এখানে সি মাইনার ইউজ করো, সোনার শেকল ধরা দেয় গিয়ে আমি শূন্যতা ঢাকি, বলো জি মাইনার, তারপরে আবার হবে জি মাইনার। দেখো যখন ঘরে ফিরে না সে পাখি, লা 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 লা, যখন ঘরে ফিরে না সে পাখি, নিষ্ফল হয় শত ডাকাডাকি, এফ মেজর, নিষ্ফল হয় শত ডাকাডাকি, তারপর ডি শার্প মেজর, খুঁজে নিয়ে মন নির্জন কোণ, নির্জন কোণেতে জি মাইনার। তারপর কি আর করে তখন, কি আর করেতে এ শার্প, তখন জি মাইনার, স্বপ্ন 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 দেখে মন, স্বপ্ন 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 দেখে মন। হলো থার্ড পার্টটা দেখো, থার্ড পার্টটাও স্টার্টিং হচ্ছে জি মাইনার থেকে, যখন মনে প্রশ্নের ঝড় ভেঙে দেয় যুক্তির খেলা ঘর, সেম সেকেন্ড পার্টটা যেমন বেজেছে ঠিক সেম থার্ড পার্টটাও একই হবে, কোনো রকম কোনো এক্সট্রা চেঞ্জ আসবে না। পুরো যা যা রান ছিল রান টাইমটাতে লা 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 এরকম রানটা দেবে, দিয়ে একদম সেকেন্ড পার্টের মধ্যে থার্ড পার্টটা আমি দেখাচ্ছি না, ভিডিওটা লং হবে বলে, তো একই সেম কর্ডগুলো তোমরা ইউজ করবে। তো আমি একদম প্রথম থেকে ফার্স্ট পার্টটা দেখাচ্ছি, দেখো Jokhon Somoy Thomke Darai আশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোণ, কি আর করে তখন। এখানে একটা চেঞ্জ করতে পারো, এই যে ডি শার্পটা হিট করছো, এই যে খুঁজে নিয়ে মন নির্জন কোণ, এখানটাতে তোমরা যদি পারো ডি শার্পটা না করো সি মাইনারটাও ইউজ করতে পারো। দেখো খুঁজে নিয়ে মন নির্জন কোণ, বেটার লাগে, খারাপ লাগে না। দেখো Jokhon Somoy Thomke Darai আশার পাখি দুহাত বাড়ায়, খুঁজে নিয়ে মন নির্জন কোণ, কি আর করে তখন। ওকে, তাহলে জি মাইনার আর সি মাইনারটা একই জায়গার মধ্যে তুমি পেয়ে গেলে। আর যদি না পারো তো ডি শার্পে আসতে পারো, ডি শার্প অ্যান্ড সি মাইনারটা তোমরা একই ইউজ করতে পারো, এদের কম্পোজিশন হিসেবে কোনটা ইউজ করতে পারো, বুঝতে পারলে? তো I hope ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। যদি কোনো ডাউট হয়ে থাকে তো আমাকে কমেন্টে জানাবে, তো আমি সেটা পরবর্তী ভিডিওর মাধ্যমে আমি সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আসছে পরবর্তী নতুন গানের ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা এই পর্যন্ত।